আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটি চমৎকার মডেল নিয়ে, যে মডেলটির নাম Johari Window Model. এই মডেলটি আপনি যদি জানেন, আপনার ব্যক্তিগত জীবনে Self Awareness এবং সেলফ পারসেপশন কীভাবে বৃদ্ধি করতে হবে সেটা আপনি আস্তে আস্তে শিখতে পারবেন। উন্নত বিশ্বের বিভিন্ন দেশে স্কুলে এবং কলেজে বাধ্যতামূলকভাবে রিলেশনশিপগুলো কীভাবে ডেভেলপ করতে হয় তখন এই মডেলটি পড়ানো হয়। আমি Sabita Binta Azad Shifa, আমি প্রতি সপ্তাহে ভিডিও করি কিভাবে আপনি আপনার সফট স্কিলস, বিশেষ করে লিডারশিপ এবং প্রফেশনাল জায়গাতে নিজেকে ধীরে ধীরে ডেভেলপ করতে পারবেন। আমাদের আজকের topic Johari window model. Johari window model কেন বলা হয়? কারণ এটা দেখতে স্ট্রাকচার্ড একটা ফোর গ্রিড উইন্ডোর মতো। আমরা এখানে একটা ছবি দিয়ে দিচ্ছি এবং আপনি দেখতে পাচ্ছেন এখানে চারটা গ্রিড আছে এবং দেখতে জানালার মতো, যার কারণে এটাকে উইন্ডো মডেল বলা হয়। তার আগে আসি, জোহারি কেন এরকম নামকরণ করা হলো? খুব ইন্টারেস্টিং, কারণ দুজন ভদ্রলোক এই প্রোগ্রামটি ডেভেলপ করেছে, এই স্ট্রাকচার, এই মডেলটি ডেভেলপ করেছে। তার মধ্যে একজনের নাম হচ্ছে জোসেফ লাট এবং অপরজন হচ্ছেন হ্যারিংটন ইনহাম। তো জোসেফের জো এবং হ্যারিংটনের হ্যারি, এই দুটো শব্দ মিলিয়ে তারা দুজন নাম দিয়েছে জোহারি। অনেকে বলে জোহ্যারি। সো এই Johari Window মডেলে আপনি অলরেডি দেখতে পাচ্ছেন ফার্স্ট একটা এক্স অক্ষ বরাবর এবং একটি ওয়াই অক্ষ বরাবর দুটি সারি দেখতে পাচ্ছেন। একটিতে আছে নো টু সেলফ, পাশেরটিতে আছে not known to self এবং বরাবর নিচে দেয়া আছে নোন টু আদার্স, তারপরের ঘরে not known to others. আমরা আজকে শিখব কিভাবে এই চারটা ঘরে কোথায় কি বসিয়ে আপনি নিজের সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারবেন এবং পাশাপাশি আপনার নিজেকে আরও কিভাবে উন্নত করতে পারবেন। আসুন আজকে আপনাদেরকে এই চারটা বক্স আমি আমার নিজের জীবনের উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাবো। প্রথম বক্সে আমরা ফোকাস করি known to self and known to others. এই জায়গাটাকে আমরা বলবো ওপেন এরিয়া। এই জায়গাটা ধরুন আমি আমি একজন বাংলাদেশের মেয়ে, আমি একজন মুসলিম মেয়ে, I belong from a family, আমার একটা চমৎকার পরিবার আছে, আমার বাবা আছে, মা আছে, আমার ভাই আছে, আমার হাজব্যান্ড আছে এবং আমার শ্বশুর শাশুড়ি আছে। আমি পড়াশোনা করেছি, আমি গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি, বিভিন্ন জায়গায় আমি জব করেছি। আমি মানুষের সাথে মিশতে খুবই ভালোবাসি এবং আমি মানুষকে সবসময় পজিটিভ পরামর্শ দিতে পছন্দ করি এবং আমি বিষয়গুলো ডিল করতে পারি। তো এগুলো হচ্ছে আমার ওপেন এরিয়া, যেটা আমি জানি এবং সবাই আমার সম্পর্কে এটাই জানে। তো এই এরিয়াটাকে আমরা বলি ওপেন এরিয়া। তো এই জায়গাটাতে আপনি ভাবুন আপনার ওপেন এরিয়া কি। তো বক্স নাম্বার ওয়ান, আমাদের প্রশ্ন হচ্ছে আপনার ওপেন এরিয়া কি, যেটা আপনি নিজে জানেন এবং অন্যরাও আপনার সম্পর্কে জানে।
এবার আমরা একটু নিচেরটাতে আসি, not known to others, মানে হচ্ছে আপনি জানেন কিন্তু অন্যরা জানে না। ভাবুন তো কি এমন জিনিস যেটা আপনার সম্পর্কে আপনি জানেন কিন্তু অন্যরা জানে না। এটা কি এমন কোনো ভয় যেটা আপনি নিজের ভেতরে চেপে রেখেছেন অনেক দিন ধরে? অথবা আপনি হয়তো খুব ভালো আর্ট করতে পারেন কিন্তু আপনি সেটা মানুষের কাছে নিয়ে যান না, অথবা খুব ভালো কবিতা আবৃত্তি করতে পারেন। এখন আপনি ভয় পান যে মানুষ হয়তো আপনাকে ক্রিটিসাইজ করবে, সমালোচনা করবে। এই যে বিষয়গুলো, এই বিষয়গুলোই হচ্ছে আপনি জানেন অথচ আমরা জানি না। You know but others don't know. আমি আমার একটা ব্যক্তিগত উদাহরণ দিব। আমি কিছু চ্যারিটি কাজ করতে পছন্দ করতাম এবং আমি কাজগুলো খুবই গোপনে করতাম। যেহেতু আমি ছাত্র অবস্থায় ছিলাম এবং আমার আর্থিক অবস্থা আমাকে সেই চ্যারিটি কাজগুলো করার অতটুকু সুযোগ দিত না, তো আমি চেষ্টা করতাম আমার খুব কাছের মানুষদের সাথে বিষয়টা কথা বলে আমি ওই কাজগুলো করার জন্য। এবং আমি অনেক ক্ষেত্রে এটাও বলতাম না যে, এবং আমি এই চ্যারিটি কাজগুলো মানুষকে বলার সাহস পেতাম না, কারণ আমি ভাবতাম আমাকে কে কি ভাববে, হয়তো ভাববে যে এই কাজগুলো আমি করছি কিভাবে নিবে, একটা ফিয়ার আর একটা ফোবিয়া কাজ করতো। আমি মানুষের জন্য কিছু করতে চাইতাম, অ্যাট the same time আমি ক্রিটিসিজমের ভয় পেতাম এবং আমি খুব চেপে চেপে লুকিয়ে লুকিয়ে আমি হচ্ছে আমার কাজগুলো করতাম। এবং আমার কিছু স্বপ্ন ছিল যে আমি মানুষের জন্য বিভিন্ন ওয়েতে চ্যারিটি করতে চাই। সেটা not necessary যে টাকা দিয়ে হবে। আমাদের যে সাবজেক্টে আমরা পড়াশোনা করেছি সমাজকর্ম, আমাদের একটা কথা আছে যে সমাজকর্মের শিক্ষার্থীরা কাউকে ডিরেক্ট টাকা দিয়ে হেল্প করবে না, যার যে জিনিসের যার যে জিনিসের প্রয়োজন পড়বে সে সেই জিনিসের সাহায্য সমাজকর্মের শিক্ষার্থীরা করবে। তো এটা হতে পারে আমি তাদেরকে একটা কিছু শেখাবো, একটা এডুকেশন দেব, যেটা আপনাদের সাথে আমি এখন করছি, এবং আমি তাদেরকে অনেক কিছু গাইডেন্স দিয়ে সাহায্য করতে পারি, তরুণদেরকে গাইডেন্স দিতে পারি, তো এরকম। কিন্তু আমি ভয় পেতাম এবং আমি কাউকে বলতাম না। তো আমার যে ওপেন এরিয়া এবং তার নিচে আমার যে এরিয়াটা আছে যেটা আমি জানি কিন্তু আমার একটা ফিয়ার কাজ করছে, যেটাতে আমার একটা ফিয়ার কাজ করছে এবং সেটা আমি কাউকে জানতে দিচ্ছি না, এটা কিন্তু ইকুয়াল ওপেন এরিয়া এবং ফিয়ার এবং আমার নিজের লুকায়িত স্বপ্নের যে একটা জায়গা। তো অনেক বছর আমি এটা চেপে রাখলাম এবং এইভাবে আমি মিনিমাম এক যুগ ঢাকা শহরে কাজ করেছি। একদিন আমার কাছে মনে হলো যে না, আমি আমার স্বপ্নটাকে আরেকটু বড় করব, সেটার জন্য যত বাধা আসুক আমি এটা বড় করব। তো আমি হচ্ছে আস্তে আস্তে লোকজনকে বলা শুরু করলাম, পরিচিত জনদেরকেও, এবং কোথাও যদি কারোর সাথে মিটিং হতো তাকে বলতাম আমার একটা স্বপ্ন আছে, আমি এটা করতে চাই, বা এইভাবে আমি আরও বড় পরিসরে কাজ করতে চাই। আমি দেখলাম সবার কাছে এই কাজের এত সুন্দর অ্যাকসেপ্টেন্স। আমাকে মানুষ বলল, এই ধরনের চিন্তাভাবনা তো করা উচিত, দেশকে ভালোবাসা উচিত, এই কাজগুলো আপনি করেন, আপনার কোনো সহযোগিতা লাগলে আমাকে জানাবেন। তো আমি একটু একটু করে সেইগুলো করতে শুরু করলাম এবং আমি আমার ভিলেজ এম্পাওয়ারমেন্ট নামে একটা জার্নি শুরু করলাম, যেখানে আমার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের তরুণ তরুণীরা যারা শহরে বসবাস করে না এবং সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, তাদেরকে আমি এই সফট স্কিলসের লার্নিংগুলো শেখাবো। এবং আমি আস্তে আস্তে আমার নিজের কাজ, আমার চাকরি, আমার পরিবার, সেগুলোর পাশাপাশি আমি আমার এই জার্নিটা স্লোলি স্লোলি স্টার্ট করেছি। এবং আমার যে এরিয়াটা ছিল, যেটা আমার ওপেন এরিয়ার নিচের এরিয়াটা, সেটা আস্তে করে যে এরিয়াটাতে আমার ফিয়ার ছিল অনেকটা সংকুচিত চলে আসলো এবং আমার ওপেন এরিয়াটা আর একটু বেড়ে গেল। ভাবুন তো, এখন আপনি আমাকে জানেন যে Shifa, Shifa একজন সমাজকর্মী, Shifa জব করে, Shifa একটা পরিবার আছে, Shifa একটা পড়াশোনা করেছে এবং সে এই এই কাজগুলো করছে। এখন you also know about my village empowerment project. এই যে আমার একটা এরিয়া ছিল যেটা আমি নিজের কাছে লিখে রেখেছিলাম এবং এটা যখন আমি ওপেন করা শুরু করলাম অন্যদের কাছে, আমি দেখলাম আমি অ্যাকসেপ্টেন্স পাচ্ছি। তো আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনার কি সেই জায়গাটা যেটা আপনি জানেন কিন্তু অন্যরা জানে না, সেই জায়গাটা আপনি বক্সে লিখুন। এবং এমনও হতে পারে যে সেই জায়গাটা আপনি ওভারকাম করেছেন, আপনি কিভাবে সেটা ওভারকাম করেছেন সেটা আপনি একটু চিন্তা ভাবনা করেন। কিন্তু এই জায়গায় বক্সটাতে আপনি দেখুন আপনার ফিয়ারের এরিয়াটা কি সংকুচিত হয়েছে না you want to work on it. এবার আমরা আমাদের এই উইন্ডো মডেলের থার্ড বক্সটাতে যাব, সেটা হচ্ছে you don't know but others know. আচ্ছা, আমার সম্পর্কে কি এমন বিষয় যেটা আমি জানি না কিন্তু অন্যরা জানে? এটাকে আমরা বলি ফিডব্যাক নেয়া। আচ্ছা, ধরুন তো আপনার কোনো একটা বন্ধু আপনার একটা ভুল ধরিয়ে দিয়েছে, আপনি কি সেটার জন্য ওপেন আছেন? আপনি কি ভাবছেন যে আমি এইটা অ্যাকসেপ্ট করব? বা আপনার কি মনে হয় যে আমি কারো কাছে যেয়ে জিজ্ঞেস করি আমার কোন জিনিসটা তোমার মনে হয় আমার একটু আরেকটু বেটার করা উচিত? অনেক সময় আমরা একদম নিজেকে আঁকড়ে আষ্টে পৃষ্ঠে রাখি যে না, আমরা নিজেকে আরেকজনের কাছে ওপেন করব না বা ক্রিটিসিজম নিব না, কারণ তাহলে আমাকে ইনফেরিয়র ফিল করাবে, আমি ফিল করব যে আমি একটা গাধা, আমি একটা স্টুপিড। কিন্তু you also have to know কার কাছে আপনি যাবেন ফিডব্যাকটা নেয়ার জন্যে। Find the right person, আপনি তার কাছে যান এবং তার সাথে কথা বলুন যে আমার কি কোনো কোনো এরিয়া আছে।
আমি আমার একটা গল্প বলবো। আমি এক ভদ্রলোকের সাথে কথা বলছিলাম এবং কথা বলতে বলতে আমি অনেক উৎফুল্ল হয়ে তাকে আমি অনেক কিছু বলে দিচ্ছিলাম এবং সে আমার কথা খুব মনোযোগ দিয়ে শুনছিল এবং কথা শেষ করে সে আমাকে একটা কথা বলল, Shifa, আপনি খুবই চমৎকার একটা মানুষ এবং আপনার আইডিওলজি, আপনার কথাবার্তা এগুলো খুবই ভালো এবং আপনি অনেক কিছু এই বিষয়গুলো সম্পর্কে জানেন এবং আপনার উৎসাহ আছে বোঝা যাচ্ছে। তবে আপনার জন্য আমার একটা ছোট্ট সাজেশন আছে। আমি জিজ্ঞেস করলাম, জি প্লিজ বলুন কি সাজেশন? সে আমাকে বলল, লেখকরা কখনো এমনভাবে বই লেখে না যে সব উজাড় করে দিয়েছে। একটা লেখকের লেখা তখনই বেস্ট সেলার হয় যখন পড়ার শেষেও পাঠক বুঝে যে এই লেখকের ঝুড়িতে আরও কিছু আছে, তখন মানুষ এই লেখকের পরের বইয়ের অপেক্ষায় থাকে। আমাদের জীবনটা এরকম বইয়ের লেখকের মতো। আমরা একটা বই, আমরা একটা বই, আমরা একটা মানুষের সামনে ওপেন হই। তো আমরা আমরা যখন কারোর সাথে কথা বলি, আমরা যদি এমনভাবে কথা বলি যে একদিনে এইখানে এই মুহূর্তে আমার সম্পর্কে সব ইনফরমেশন দিয়ে দিচ্ছি, অপর পাশের মানুষটা আমাদের সম্পর্কে আগ্রহ হারায় বা আমরা ভাবি যে না, সে আমাকে একসেপ্ট করলো না। কিন্তু আপনি যদি সম্পর্ক বিল্ড আপ করতে চান, একটা মানুষের সাথে একটা সম্পর্ক মেনটেন করতে চান, তার সাথে যখন কথা বলবেন একটু একটু করে আপনি আগান। কোনো প্রয়োজন নেই একবারে আপনার নিজের ঝুড়িতে যা আছে সব উজাড় করে দেয়া। তার এই কথাটা আমাকে ভীষণ ভাবালো। প্রথমে একটু খারাপ লাগলো, ও that means he takes me that way. তারপরে আমি ভাবলাম না, ওনার কথা তো সঠিক। আমি অনেক ক্ষেত্রেই দেখেছি একটা খুব সুন্দর একটা কনভারসেশন, একটা প্রোডাক্টিভ কনভারসেশন শেষ করে আমি এসেছি, তারপরে দেখলাম যে সেই কাজটা আর আগায়নি। কিন্তু সেই জিনিসটা যদি আমি একটু স্লো করি কেমন হয়? আমি ওনার এই পরামর্শটা নিলাম এবং এখন আমি কখনোই এমনভাবে কথা বলি না যে আমি আমার নিজেকে উজাড় করে দিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি কথা বলতে তখনই যখন আমার কথাটা ওই পক্ষের মানুষ শুনতে চায় বা সেটার একটা ভ্যালু আছে, এবং তারপরও আমি একবারে সব কিছু সেখানে ছেড়ে দিই না। আমি চেষ্টা করি যে আস্তে আস্তে সেই জিনিসটা মূল্যবান একটা জিনিস, সো সময়ের সাথে আমি আস্তে আস্তে বিষয়গুলো আমার যেটা দেয়ার থাকে, কাউকে কোনো কিছু শেখানোর থাকে, কোনো একটা কাজে সাপোর্ট দেওয়ার থাকে, আমি অবশ্যই করি। কিন্তু আমার নিজের সময় আমার কাছে এখন অনেক মূল্যবান, আমি এটা আস্তে আস্তে করি। তো আমার আপনার কাছে প্রশ্ন হচ্ছে, have you ever found someone যে আপনাকে এরকম একটা ক্রিটিসাইজ করেছে এবং সেটা ছিল অনেক প্রোডাক্টিভ এবং আপনি সেটা নিয়েছেন এবং আপনার লাইফে আপনি সেটা দিয়ে কাজও করেছেন এবং আপনি অনেকটা বেটার হয়েছেন, যেটা আপনাকে অ্যাকচুয়ালি হেল্প করেছে? তাহলে এই থার্ড বক্সটা, যেটা known to others not known to you, অন্যরা জানে কিন্তু আপনি জানেন না, সেই বক্সটা আপনি এরকম কিছু দিয়ে পূরণ করুন যেটা আপনাকে একজন আইডেন্টিফাই করে দিয়েছে এবং আপনি সেটা থেকে নিজের জীবনকে ডেভেলপ করেছেন। Now coming to the fourth box, এখানে এক, এখানে দুই, এখানে তিন, এখানে চার। এখন আমরা লাস্ট ঘরটাতে এসেছি। এটা কি? এটা হচ্ছে আপনিও জানেন না, অন্যরাও জানে না। কি?
এমন হতে পারে যে আমার জীবন সম্পর্কে আমিও জানি না, আবার অন্যরাও জানে না? হতে পারে। আমি আমার একটা উদাহরণ দিচ্ছি। আমি কি জন্মের পর থেকে জানতাম যে আমি কি হব জীবনে, আমি কিভাবে কাজ করব, বা এখন যে অবস্থাতে আছি আমি কি জানতাম যে আমি এরকম হব? আমাকে হয়তো মানুষ প্রশ্ন করতে পারে পারতো, আমাকে হয়তো মানুষ বলতে পারতো যে Shifa তুমি, আমাকে হয়তো মানুষ ছোটবেলায় জিজ্ঞেস করেছে, Shifa তুমি বড় হয়ে কি হতে চাও? আমি হয়তো বলেছি আমি ডাক্তার হতে চাই, আমি হতে গিয়েছিও, মেডিকেলে ভর্তিও হয়েছি, কিন্তু আলটিমেটলি এটা আমার আল্লাহর পরিকল্পনা ছিল আমি অন্য কিছু করব, তো সেটা হয়ে ওঠেনি। তাই এই যে চার নাম্বার ঘরটার কথা আমরা বলছি, অন্যরাও জানেন না, আপনিও জানেন না, এই জিনিসটা এক্সপ্লোর করতে হয়। এবং এটা আপনি এক্সপ্লোর করে আপনার কমফোর্ট জোন থেকে যখন বের হবেন, আপনি আপনার সম্পর্কে জানতে পারবেন, এবং আপনি যখন আপনার সম্পর্কে জানতে পারবেন, অন্যরাও তখন সেটা জানতে পারবে। এবার আমি আমার উদাহরণে আসি। আমি খুব সাহস নিয়ে সোলো ট্রাভেল স্টার্ট করি। তো আমার সেই সোলো ট্রাভেলিংয়ের জার্নিটা যখন স্টার্ট হলো, আমি খুব ভয় পেয়েছিলাম। এরপর ওই জার্নিটাতে আমি শিখেছি একা একা মাথা ঠান্ডা রেখে কতগুলো চেক লিস্ট তৈরি করে আমি একটা সুন্দর ট্রাভেল করে আসতে পারি। এবং আমার কমফোর্ট জোন থেকে বের হওয়ার পর আমি ডিসকভার করলাম আমি অসম্ভব রকমের গ্লোবাল কমিউনিকেশন ভালো পারি। এটা আমার জীবন থেকে আমার নিজের একটা উপলব্ধি, যেটা আমি আগে কখনোই জানতাম না। আমি হয়তো ভাবতাম যে আমার একটু সময় লাগে মানুষের সাথে কমিউনিকেশন করতে, কিন্তু আমি দেখলাম যে না, ফর the global communication আমি এক্সেলেন্ট। আমি যে কোনো দেশে যে কোনো জায়গাতে গিয়ে সেখানে এক জায়গায় দাঁড়িয়ে আমি অবজার্ভ করতে পারি যে আমার এখন কার সাথে কথা বলে সে আমাকে উত্তরটা দিবে বা সে আমাকে সাপোর্ট দিবে। আমি এটা অ্যানালাইসিস করতে পারি যে সে আমাকে হ্যাঁ হেল্প করতে পারে, এবং আমি যখন তার সাথে গিয়ে কথা বলি বা অ্যাপ্রোচ করি, most of the time, ninety nine percent time আমার হয়েছে যে তারা আমাকে সেই রাইট সলিউশনটা দিয়েছে। এবং খুব সামটাইমস এরকম হয়েছে যে সে হয়তো বলেছে যে সরি, তুমি কি বলছো আমি বুঝতে পারছি না, maybe because of my language barrier, but communication খুবই সুদিং ছিল, খুবই নাইস ছিল, খুবই কাইন্ড ছিল। তো এগুলো কমিউনিকেশনের ট্রিক্সের ভিডিওতে আমরা দিয়েছি, আমাদের আগের ভিডিওটা দেখতে পারেন যে কীভাবে আমি গ্লোবাল কমিউনিকেশন করি। কিন্তু আমি দেখলাম যে একটা ফিয়ার, একটা ফোবিয়া যে কাজ করে, আপনি কি একটা মানুষের কাছে যাবেন গিয়ে জিজ্ঞেস করবেন, আমার সেই ফোবিয়াটা আজীবনের জন্য কেটে গেছে। এবং আমি খুব এক্সাইটেড থাকি যখন আমি দেশের বাহিরে একটা ট্রিপ দিই যে ওকে, এখন আমি একটা মানুষের সাথে কথা বলবো, একটা অপরিচিত মানুষের সাথে কথা বলবো, আমার ভালো লাগে। এবং দেশে এসে আমি সেই সময়গুলোর কথা মনে করি, স্মরণ করি। তো আমি মনে করি আমি এটা আগে জানতাম না যে আমি কি পরিমাণ অসম্ভব পরিমাণ ভালো ইন্টারন্যাশনালি বিভিন্ন কান্ট্রির মানুষের সাথে কমিউনিকেশনের ব্যাপারে। তো এই উদাহরণটা আপনারা রিলেটেড ফিল করতে পারেন, নাও রিলেটেড ফিল করতে পারেন, কিন্তু আপনার জন্য আমার এই চার নম্বর বক্সের প্রশ্ন হচ্ছে, আপনার কি এমন জিনিস যেটা আপনি নিজের সম্পর্কে নিজে জানেন না এবং অন্যরাও আপনার সম্পর্কে জানে না? আপনি সেই জিনিসটা ডিসকভার করুন। তো আমাদের Johari model, Johari window model আমরা এটা এক্সপ্লেন করলাম। আপনি একটু সময় নিন, সময় নিয়ে এই মডেলটা ড্র করুন একটা খাতায়। ড্র করে এই প্রত্যেকটা বক্সে আপনার ওপেন এরিয়া, তারপর আপনার যে ফিয়ারের এরিয়া, তারপর আপনাকে কেউ ক্রিটিসাইজ করেছিল কিনা বা কোনো গুড প্রোডাক্টিভ ক্রিটিসাইজ এসেছিল কিনা সেটা বের করা এবং নিজের কমফোর্ট জোন থেকে বেরিয়ে নিজের জন্য একটা কিছু অ্যাচিভ করা। এই বিষয়গুলো আপনি করতে থাকুন, আপনি একটু সময় নিন, আপনি করতে থাকুন। এই প্রসেস করতে করতে এক সময় আপনি দেখবেন আপনার সেলফ অ্যাওয়ারনেস এবং সেলফ পারসেপশন অনেক বেটার হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। এটা ছিল আমাদের Johari Window Model সম্পর্কের একটা আলোচনা। আপনারা যদি এই রকম মডেল সম্পর্কে আরও জানতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, অথবা কোনো মডেল সম্পর্কে এক্সট্রা জানতে চান, যেমন মেমোরি ইনক্রিজ করার টেকনিক, তারপর হচ্ছে অ্যাটেনশন ধরে রাখার পদ্ধতি, এই বিষয়গুলো সম্পর্কে যদি আপনারা জানতে চান আমাকে জানাবেন। এবং আমি নেক্সট ভিডিওগুলোতে আমি আরেকটা জিনিস সংযোজন করার চেষ্টা করব। আমি কিছু চমৎকার চমৎকার প্রোডাক্টিভ বই পড়ি, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই সমস্ত বইগুলো সম্পর্কে একটু ইনসাইট দিব, আমি কি শিখেছি সেটা জানাবো, এবং আপনি চাইলে সেই বইগুলো আপনার লাইব্রেরিতে অ্যাড করতে পারেন এবং আপনার জ্ঞান চর্চার যে যাত্রা সেটা আপনি আরও ভালোভাবে শুরু করতে পারেন। তো আমরা সবাই নিজেকে উন্নত মানুষ করার চেষ্টা করব। আমাদের ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।